হ্যালো ছোট্ট বন্ধুরা, আজ আমরা বাংলা 12 মাসের নাম শিখব। বৈশাখ, বয়ে ওই তালবে শয়ে আকার খ, বৈশাখ। জ্যৈষ্ঠ, বর্গে জয়ে ঐকার মধ্যে শয়ে ঠয়ে জফলা, জ্যৈষ্ঠ। আষাঢ়, আ মধ্যে শয়ে আকার ঢয় সিন্দর, আষাঢ়। শ্রাবণ, তালব শয়র ফেলা আকার ব মধ্যাহ্ন, শ্রাবণ। ভাদ্র, ভয়ে আকার দৈর ফেলা, ভাদ্র। আশ্বিন, আ তালবে শয়ে বয়ে হর্ষই দন্তন্য, আশ্বিন। কার্তিক, কয়ে আকার তয়রে হর্ষই ক, কার্তিক। অগ্রহায়ণ, অ গয়র ফেলা হয় আকার অন্তস্থ মধ্যাহ্ন, অগ্রহায়ণ। পৌষ, পয়ে ঔকার মধুনস্য, পৌষ। মাঘ, ময়ে আকার ঘ, মাঘ। ফাল্গুন, ফয়ে আকার লয়ে গয়ে হর্ষ দন্তন্য, ফাল্গুন। চৈত্র, চয়ে ঐকার তৈর ফেলা, চৈত্র।